গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। আশা করি ভালো আছেন। আমি সকাল সকাল যেটার খুব দরকার সেটা হচ্ছে একটা জমিয়ে চা। আশা করি সেটা আমার মনে হয় আমার মতো সকলেই একমত হবেন। তো নতুন জায়গা, খুব একটা সাজানো গোছানো এখনও হয়নি, টুকটাক চলছে। কারণ ঘর এমন একটা বিষয় যেটা ওদের সারা জীবন সাজিয়ে যাওয়া যায়। তো যাই হোক, সবটাই আস্তে আস্তে হচ্ছে আমাদের মতন করে।
নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা পথ আমার সঙ্গে।
এই ঘরটাতে একদমই সব ছড়ানো ছিটানো, কারণ হচ্ছে আমরা ডামরো থেকে একটা ঘরের পুরো সেট নিয়েছি। আলমারি আছে, তার মধ্যে ড্রেসিং টেবিল আছে, খাট আছে। তো সেইটা আজকে অ্যাসেম্বল করতে আসবে। এই সমস্ত কিছু কালকে, এখানে একটা জুতোর র্যাক, সমস্ত কিছু কালকে দিয়ে গেছে। এটা আগেই দিয়ে যেত, কিন্তু কালকে আসলে আমরা সারাদিন ছিলাম না, কারণ দিদি মানে আপনারা প্রত্যেকেই দেখবেন যে মানুষটা আমাকে পুরো ঘিরে রাখে, যে মানুষগুলো ঘিরে রাখে, তার মধ্যে একজন আমাদের দলের লিডার দিদি, মানে সোমালির দিদি। তো কালকেও টিউমার অপারেশন ছিল উডল্যান্ডে, তো খুব স্বাভাবিকভাবেই সেখানে আমি এবং শুভঙ্কর দুজনেই ছিলাম। এবং তো যাই হোক, অপারেশন সাকসেসফুল। একটু পেন তো আছেই, সেটা তো সবাই জানেন অপারেশনের যে পেন হয়, যদিও মাইক্রো হয়েছে তাও তার তো একটা ব্যথা আছে, ওটা বাদ দিয়ে এখন ভালো আছে। আজকে আবার একবার 5টার সময় যাব। কালকে ঘুমাচ্ছিল যখন ভিজিটিং আওয়ার ছিল, আজকে গিয়ে একবার দেখা করে আসবো। সোমালিকেও ভিডিও কল করবো, ও তো বোম্বে আছে। তো এই হচ্ছে আপাতত আপডেট। আজকে একটা ছোট্ট করে ভিডিও আপনাদের সকলের সাথে শেয়ার করলাম নতুন জায়গা থেকে। এই যে আমাদের নতুন দিদি, আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন এবং রান্নাবান্নার পুরো দায়িত্ব দিদির। আশপাশটা অপরিষ্কার দেখে ঘাবড়াবেন না, নতুন জায়গা এখনো সাজানো হয়নি। তো আমরা সবসময় জিজ্ঞাসা করি আমাদের কেমন লাগছে, এবার কিন্তু ওনাদের কখনো জিজ্ঞাসা করা হয় না যে আমাদের পেয়ে ওনাদের কেমন লাগছে। বলো, আমি কীরকম মানে থাকতে পারবে আমার সাথে?
কেন থাকতে পারবে
না, মানে আমি খুব একটা বকিটকি না, ওই যে হাসে, আমি বলেছি দেখো আমার এই হাসিটাই চাই। আমি ওই মাস গেলে একটা টাকা দেবো ওটা আলাদা বিষয়, বাট ওই সকালবেলা গুমরা মুখে আসবে, এসে কাজ করবে, আমার একদম অসহ্য লাগে জিনিসটা। যাই হোক, এখন কি কাজ, ঝিঙে কাটা চলছে, ঝিঙে পোস্ত হবে। আপাতত টিফিনে রুটি আর গাজর আলু দিয়ে একটু ছেঁচকি করতে বলেছি, পাঁচফোড়ন আর হিং দিয়ে, তার সাথে অল্প ধনেপাতা দিয়ে, আমার খুব ভালো লাগে। ও তো মুসলি খেয়ে নেবে, খেয়ে একটু বেরোবে, কাজ আছে, দেন আবার ব্যাক করবে, ব্যাক করে ভাত টাতটা খাবে, তারপরে আমরা বিকেলবেলা তো আবার যাব। এতদিন মাকে বলে আসতে দেখেছি সকাল হলে কি রান্না হবে কি না হবে সেই চিন্তা করতে, আর যখন আমার কাছে আসতো আমি খুব বিরক্ত হতাম। সেই জায়গাটা এখন রিলেট করতে পারছি।
এই যে আমার আলু আর গাজরের ছেঁচকি, যদিও আমি গাজরটা বেশি নিয়েছি তার কারণ ও আলু খেতে বেশি পছন্দ করে।
দিদি অসাধারণ হয়েছে, সেই হয়েছে সেই। ভাত হয়েছে, এখানে পাবদা সর্ষে হয়েছে, ঝিঙে আলু পোস্ত, আর এই যে মুগের ডাল। খেয়ে নিই, কারণ অনেকটা টাইম চলে গেছে। অ্যাকচুয়ালি আমরা ছোটোখাটো করে প্লাইয়ের কিছু কাজ করব, কারণ এইটা অ্যাকচুয়ালি রেন্ট হাউস। তো যাই হোক, কিন্তু আমরা এমনভাবে করবো জিনিসটা যাতে পরে মুভ করা যায় আর কি। সেটার জন্য একজন দাদা এসেছিলেন, ওর খুব চেনা জানা, তো তার সাথে জিনিস আলোচনা করতে করতে অলরেডি 2:30 বাজতে যায়, আমাদের বেরোতেই হবে। ওর একটা কাজ আছে, সেটা সেরে আমরা যাবো উডল্যান্ডে। বলো, তোমার পছন্দের ঝিঙে আলু পোস্ত কিরকম করলো?
ঝিঙে আলু পোস্তটা আমার খুব ফেভারিট, বাট খুব ভালো লেগেছে, অনেকদিন পর খেলাম। আর আমাদের যে দিদি রান্নাটা সত্যি খুব সুন্দর, বেশ মনের মতো টেস্ট হয়েছে।
একদম একদম। চাটনিটার কথা তো ভুলেই গিয়েছিলাম, যেটা বাড়ির থেকে করে এনেছিলাম। লাস্ট দিনকে যখন দিদি অ্যাডমিট হয়, তার আগের দিনকে ওকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি যে আমের চাটনিটা করেছিলে কি কি ফোড়ন দিয়েছিলে বা মশলাটা কীভাবে করেছিলে, ওর থেকে জেনেই করেছিলাম চাটনিটা। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর এদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাজে প্রায় 3:30, আমরা বেরিয়ে পড়েছি because অনেক ট্রাফিক জ্যাম হয়। যদিও টাইম দেখায় গুগল ম্যাপে 50 মিনিট, কিন্তু একদমই সেটা নেয় না। চিনার পার্ক ক্রস করতে, এটা সলুয়া বাজার না, হ্যাঁ, তো চিনার পার্ক যারা ক্রস করেন, আর আদারওয়াইজ রাস্তার যা কন্ডিশন তাতে মানে হাতে টাইম আধ ঘন্টা এক্সট্রা ধরে বেরোনোই ভালো। তো গিয়ে কিছু হয়তো ভিডিও করতে পারবো না, তবে নিশ্চয়ই জানাবো দিদি কেমন আছে। তো ব্যাক করে চলে এসেছি, তখন বাজে প্রায় 7:30 বেজে গেছে। তো দিদি এখন আগের থেকে অনেকটাই বেটার আছে। আর তবে হ্যাঁ, পেন তো হচ্ছেই, একটা অত বড় টিউমারের অপারেশন, মানে টিউমারটা বেশ অনেকটাই বড় হয়ে গিয়েছিল, তো তার তো একটা পেন আছেই, ওইটুকুই যা, মানে আদারওয়াইজ ঠিকঠাক আছে। আর আজকে হঠাৎ করে বহু বছর পর, মানে ধর এই পাঁপড় সেই মানে হয় না গাড়ির বাইরে রাস্তায় বিক্রি করেন, তো সেখান থেকে হঠাৎ কি খেয়াল গেল, আমারও কি খেয়াল গেল, শুভঙ্করেরও কি খেয়াল গেল যে এইটা কিনবো। আমি এটা লাস্ট খেয়েছিলাম ছোটোবেলায়, মনে আছে সেই আঙুলে পরে পাঁপড়গুলো খেতাম, হঠাৎ করে কিনলাম। তবে হ্যাঁ, সকলের জন্য বলি, বাচ্চাদের জন্য এই বেশি খাওয়া বা হঠাৎ করে খাওয়া কিন্তু একদম ঠিক নয়। জ্ঞান দিলাম একটা। হঠাৎ করে আজকে গাড়িতে কি মনে হলো, ছোটোবেলার স্মৃতিচারণ করতে গিয়ে কিনেছি এটা, আর খাওয়া হয়নি। আমার মতন কতজন আছেন আমি জানি না যারা ওই জামা কাপড় কাছাকাছি একদমই পছন্দ করেন না, আমি একদমই করি না। এখানে আছে হচ্ছে ওয়াশিং মেশিন, বাট আমার বাড়িতেও ছিল, কিন্তু আমার বাড়িতে আমার মা আজ পর্যন্ত কোনোদিন ব্যবহার করে উঠতে পারেনি, সেটা পড়েই আছে। তো ও হ্যাঁ, খুব ভালো, মানে এই ব্যবহার করতে পারে বা এই ডিপার্টমেন্টটা মূলত ওরই থাকে। এবার ব্যাপারটা হচ্ছে আমি একটু শেখার চেষ্টা করে নিই। তারা আমার মতনই একদমই এই বিষয়ে পোক্ত নন, তাদের জন্য একটু আমিও শিখি, তার সাথে সাথে আপনারাও শিখে নিন। প্রথমে কি করবো বলে,
ওই কলটা উপর দিকে ওপেন তুলে দাও।
এইটা এইভাবে অন হলো, এইটাকে অন করবো কি এক্ষুনি?
হ্যাঁ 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 হ্যাঁ, অন হলো। হ্যাঁ হ্যাঁ, অন করো।
ওকে, এটা এইটা অন করবো, খুলবো।
হুম, না, আগেবার জামা কাপড়গুলো দাও,
আচ্ছা, জামা এইটা আমার মনে আছে, ও যখন আগের দিন দিচ্ছিল যে প্রত্যেকটা জামা কাপড় এরকম ছেড়ে আবার তুলে তুলে দিতে হয়।
খুলে দিতে হবে। এখানে এখন চলছে ওয়াশিং মেশিনের ডেমনস্ট্রেশন।
সত্যি, আর সবাই তো সবটা জানতে পারে না, আমিও ঠিক সেরকমই। তাই আমার করতে কোনো অসুবিধা নেই, শিখতে কোনো অসুবিধা নেই, আমি প্রতি মুহূর্তে শিখি।
আচ্ছা, এই সময় আমি দুটো জিনিস বলে দিই। যখনই কোনো ড্রেস দেবে, যদি প্যান্ট হয় প্যান্টের চেন বোতাম সব কিছু এঁটে দেবে, জ্যাকেট হলো জ্যাকেটের চেন এঁটে দেবে, আর যেন খুচরো পয়সা না থাকে সেটা বের করে নেবে, মেটালিক জিনিস না থাকে।
আচ্ছা আচ্ছা, মেটালিক জিনিস না থাকে।
এবার ওয়াশিং মেশিন যদি 6 কেজি, এটা আমাদের 6.5 কেজি মেশিন আছে, যতটা হবে তার ঠিকই হাফ পোর্শন, হাফের একটু বেশি, মানে 75% পর্যন্ত যেন জিনিসটা হয়। চেপে চেপে রাখবে না, খুলে খুলে রাখবে।
যেটা দিয়ে দিই,
হ্যাঁ, এরপর এইটা দাও লিকুইড।
এইটা খুলবো, এটা খুলে কি করে?
হ্যাঁ, ওটা খোলো। হ্যাঁ, জাস্ট আনলেই খুলবে, কোনো অসুবিধা নেই।
এখানে জল আছে কি? এটা থাকবে মোটামুটি পরিমাণ আছে।
ব্যাস, মোটামুটি 60 ml দেয়,
কতটা দেবো?
হাফের হাফ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তিনটে কন্টেনার আছে, তিনটে কন্টেনারের মধ্যে এইটা হচ্ছে লিকুইড ডিটারজেন্ট বা ডাস্ট পাউডার ডিটারজেন্ট থাকবে, আর এটা হচ্ছে কমফোর্ট, আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন যখন ক্লিন হয় যে একটা পাউডার দিয়ে, সেই পাউডারটা এখানে দিয়ে ক্লিন করতে হয় 2 মাস ছাড়া একবার। এটা বন্ধ করে দেবে। এটা হচ্ছে ওয়াশিং মেশিন ক্লিন করার জন্য অটোমেটিক।
আচ্ছা,
ঠিক আছে, অনেক রকম অপশান আছে, আজকে পুরো অপশান বলবো না, গুলিয়ে যাবে। শুধু এইটুকু জানো, আমরা যে জিনিসটা দিয়েছি সেটা হচ্ছে মিক্স ম্যাচ আছে, বিভিন্ন রকম কটন সিল্ক সব কিছু আছে।
প্লিজ। মিক্স অ্যান্ড ম্যাচ আছে,
তো আমরা কি করব, মিক্স লোডে যাব।
মিক্স লোড। ইয়েস,
তো এই মিক্স লোডে গিয়ে, হ্যাঁ না এখনও ঘুরছে, ঘোড়াটা এরকম একটা ঘাট আছে দেখো, এরকম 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 করে ঘোরাবে, ঠিক আছে।
এইটা তাই তো, এই তো মিক্স।
তুমি এরকম করে রেগুলেটরের মধ্যে ভলিউমের মতো ঘোরাবে না। একটা ঘাট আছে দেখেছো, একটা ঘাট, দুটো ঘাট, তিনটে ঘাট। হ্যাঁ, তো আমার মিক্স লোড মানে হচ্ছে এই ঘাটটা।
আচ্ছা,
এবার মিক্স লোডে দেখো এখানে 45 মিনিটস দেখাচ্ছে, এটা হচ্ছে মিনিট, ঠিক আছে।
হুম,
এখানে হচ্ছে স্পিন স্পিড, আর এটা হচ্ছে টেম্পারেচার, মানে কত ডিগ্রি টেম্পারেচার জলটা গরম করে কাচবে সেটা এখানে ডিসাইড করে দেবে।
কতটা হবে মোটামুটি?
এখানে দেখো 40 আছে, 40-র দরকার নেই, 20 করলেই হবে। 20 মানে 20 ডিগ্রি টেম্পারেচারে জলটা গরম হয়ে ওটা ওয়াশ হবে।
হুম হুম,
স্পিন স্পিডটা এটা যেহেতু আমাদের 1000 RPM এর আছে, তো ম্যাক্সিমাম স্পিড হবে 1000 RPM। এটা 1000 RPM set হয়ে গেল। সেট হওয়ার পর এই যে স্টার্ট, জাস্ট স্টার্ট বাটনে ক্লিক করে দেবে।
স্টার্ট বাটনে ক্লিক করলে একটা বিপ সাউন্ড দিল আর কাট করে একটা আওয়াজ হলো, ঠিক আছে? তার মানে লোডিং হয়ে গেল।
লোডিং হচ্ছে।
এখান থেকে অটোমেটিক ওয়াটার জল পড়ছে। অ্যান্টি রিঙ্কেল মানে হচ্ছে যখন আমরা অনেক ড্রেস দিয়ে কাচবো সেটা যাতে ভাঁজ ভুঁজ না হয়ে যায়, ঠিক আছে?
হুম হুম
অনেক সময় কি হয়, ওয়াশিং মেশিনে কাপড় বা বড় বড় জামা প্যান্ট দিলে সেগুলোকে জড়িয়ে যায়।
হুম
অ্যান্টি রিঙ্কেল মানে সেই জিনিসটা করলে সেই জিনিসটা জড়াবে না, ঠিক আছে?
আচ্ছা,
আর ট্যাঙ্গেল, অ্যান্টি ট্যাঙ্গেলটা আমিও ঠিক সঠিক জানি না, ওটা পরে আমি।
আপনারা জানলে বলবেন কিন্তু প্লিজ। আসলে কি হয়, আমার একটা নতুন জীবন, নতুন সংসার, আমিও শিখতে শিখতে যাচ্ছি, ও তো জানেই, অফকোর্স জানে, তা আমিও শিখতে শিখতে যাচ্ছি। আমার মতন আরও বহু মানুষ আছেন যারা নতুন শুরু করছেন বা হয়তো ওয়াশিং মেশিনে ইউজ করতে ভয় পান, যেমন আমার মায়ের মতন। তো তাদের জন্য ছোট ছোট টিপস আর কি। আমাকে দিদি এসে বলছে, তুমি আজকে ভিডিও করছো না? আগের দিন করছি না। তুমি কি আরও কোনো রান্না বাকি আছে?
না না, ওগুলো গরম করে দিয়ে যাচ্ছি।
ও আচ্ছা, পোস্ত তুমি ওইটাই মাইক্রোওয়েভে বসিয়ে দিতে পারতে, অসুবিধা কিছু ছিল নাকি?
তাই ভাতটা তো মাইক্রোওয়েভে।
ওই জন্যই তো ওকে দিলে, ওই ছোট বাটিতে রেখেছিলাম যাতে।
ও না, ভাতটা কে বাবা।
ওই আবার এসেছে, দেখি কিছু একটা ভুলে গেছে। হ্যাঁ, আসল জিনিস নিয়ে যেতে ভুলে গেছে। এই যা যা যা, টাটা, তুই হেঁটে চলে যাও। চশমা, সানগ্লাস নিয়েছো?
না, হাঁটতে হচ্ছে না। সানগ্লাসটা কোথায় রেখেছি ভুলে গেছি।
Very good. দিদির সাথে গল্প করতে করতে অনেকটা সময় কেটে গেছে একদম পুরো। আমিও গল্প করতে ভালোবাসি, দিদিও ভালোবাসে। আর এখন নিয়ে বসে গেছি এই যে খাতা। আমাদের ইনস্টিটিউটে থিওরি এক্সাম ছিল, খুব মজা লাগছে। একটা সময় আমিও দিতাম, সেই খাতা অন্য পরীক্ষক দেখতেন, তো সেটা বেশ ইন্টারেস্টিং, আমরা দেখতে খুব ভালো লাগছে। চলে এসেছেন। আজকে মেনুটা দেখাই, সেটা যে ভাত। আচ্ছা, ও একদম সবজিপাতি খেতে চায় না, তাই সুপর্ণাদিকে বলেছিলাম একটু ভালো করে বিনস দিয়ে টমেটো দিয়ে ঝাল করতে। আশা করি এটা ওর ভালো লাগবে। কালকের পোস্তটা ছিল, ঝিঙে পোস্ত, ওর ভালো লেগেছিল। শাক ভাজা, এটা কি শাক গো?
এটা নোটে শাক, সবুজ, এটা কলমি শাক।
না, নোটে শাক তো নয়, যাক চিনি না আমি তাও। হ্যাঁ, কলমি শাক পেঁয়াজ রসুন দিয়ে করা। এটা হচ্ছে মাছ, একটু কালিয়া মতন করতে বলেছিলাম। আর রয়েছে কালকের ডালটা, অলরেডি আমাদের দুজনের হয়ে যাবে। আর চাটনি, সাথে আছে টক দই। মায়ের ছেলে, ঠিকঠাক যত্ন আত্তি হচ্ছে তো আপনার?
দারুণ, দিদি হেভি রান্না করে।
হ্যাঁ, দিদি আজকে আমায় বলে গেছে চিলি চিকেন, চিলি পনির, মানে চাইনিজ থেকে শুরু করে পোলাও, কালিয়া সব করতে পারে। তাতে আমার শুনে তো আমি আরোই আহ্লাদিত হয়ে গেছি। তবে হ্যাঁ, ইচ্ছা আছে যখন আমরা ব্যাক করবো আর কি, তারকেশ্বর মা পোলাও খেতে চেয়েছিলেন, মানে কারণ সেদিনকে বিরিয়ানি করেছিলাম, বিরিয়ানিটা মায়ের খুব একটা ভালো লাগে না, তাই জন্য একটু পোলাও বানিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, জানি না কতটুকু হতে পারবো সাকসেসফুল। মায়ের মেয়েরও কিন্তু ছেলে যথেষ্ট ভালো খেয়াল রাখছে, পরের ছেলের নামে মিথ্যা কথা বললে হবে না।
আচ্ছা, ওয়াশিং মেশিনের ওটা কমপ্লিট হয়েছে?
পুরো কমপ্লিট হয়েছে, অফকোর্স, এইটুকু তো আমার আছে।
কমপ্লিট করে শূন্য করতে দিয়ে দিয়েছো? কাজের মেয়ে, দারুণ।
না, ওইটাও আগের দিন শিখিয়ে দিয়েছিল কিভাবে বন্ধ করতে, ওইটা কমন সেন্স। এইটুকু তো আমাদের ছোটোখাটো, আমরা যারা কাজ টাজ বিশেষত ওয়াশিং মেশিন চালাই না, এইটুকু ছোটোখাটো আছে আমাদের। এখন বাজে প্রায় 3:30, আমরা বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে। ও যাবে ওর কাজে চাঁদনিতে, আমিও যাব ইনস্টিটিউটে ক্লাস করাতে, দেন ব্যাক করছি। আজকে বোধহয় গুড্ডিদের আসার কথা বলেছে, ও তো বেচারা চায় পারলেই আর কি প্রতিদিন চলে আসে, খুব স্বাভাবিক সামান্য ডিস্টেন্সের পথ। যাই হোক, আমরা এখন চিনার পার্কের ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি, সেই বিখ্যাত ক্রসিং। কালকে কিন্তু ফিঙ্গার ক্রস আমি যখন দিদিকে দেখতে যাচ্ছিলাম বললাম বটে, কিন্তু এই জীবনে প্রথমবার এতগুলো দিনে একটাও সিগন্যাল ছিল না। কিন্তু ওই চার নকের ওখানে টার্ন করতে গিয়ে বেশ জ্যাম হয়েছিল, মানে হবে না এমনটা নয়, এক জায়গায় বাজালে আর এক জায়গায় মোটামুটি হয়েই যায় বিষয়টা। তো ফিরে এসে দেখাচ্ছি, কারণ ওখানে তো ক্যামেরা অ্যালাউ করে না। ফিরে এসে সন্ধ্যাবেলা আমরা বোধহয় স্পেন্সার্স যাবো একবার, হ্যাঁ, কারণ কিছু কেনাকার মশলা মানে ডাল ফাল কেনার কাটি আছে, লিস্টটাই তো আনতে ভুলে গেছি।
মনে আছে?
হ্যাঁ মনে আছে টুকটাক।
আমি জানি ব্রেনটা অতটা খারাপ নয়,
হ্যাঁ মানে আবার লিখেছি তো নিজের হাতে, আরো বেশি মাথায় আছে।
তো এটা মোবাইল নোটে লিখে নাও,
না না ঠিক আছে, ওইটুকু যখন মনে থাকবে পরীক্ষার খাতা পর্যন্ত গিয়ে মনে থাকবে শিওর। ওই জন্য আমি লিখে লিখে প্র্যাকটিস করতাম আগে।
ব্যাস ঠিক আছে।
তো এসে দেখা হচ্ছে।
কই রে, কই রে, একটু তাড়াতাড়ি নাও না।
না মানে আগে শখে কিনতাম, এখন হচ্ছে বুঝে বুঝে কিনতে হচ্ছে যে কি নিয়ে যেতে হবে মনে করে। লিখে রেখেছিলাম তো ভুলে গেছি আনতে। তো আমার বাড়ির কাছে স্পেন্সারটা, ফ্ল্যাটে ঢোকার আগে আমি ভাবলাম কিছু নিয়ে যাই, গুড্ডিরা যদি আসে একটু পানির টেনির যেটা নিয়ে গেছি আরেকটু লাগবে, তো ওই জন্যই আর কি আমি বুঝতে পারছি না। আগে শখে কিনতাম তো এখন ওই জন্য একদম খাটিয়ে মাথা খাটিয়ে। এ নাও।
Thank you. এটা কি ক্যাপাচিনো?
না, মালাই চা।
তাহলে ও সেই মালাই চা রে।
কিছুই কিছুই না, দুধের ওপর থেকে সরটা একটু দিয়ে দিয়েছে, এই যা।
না না, আগে খেয়ে নিই তারপর।
ফ্যান হয়ে গেল
ভালো হয়েছে?
সেই,
যাক, গার্লিক ব্রেডটা খেয়ে দেখো তো টোস্টটা ভালো খেতে কিনা। আমার তো ভালো লাগে, খুব খাস না।
খুব একটা খাস না।
আচ্ছা
মানে এটা কি বিষয়টা কি করছো তুমি? সবার মোটা ছাড়িয়ে দিচ্ছ?
হ্যাঁ, সুবিধা হবে পরে, কারণ বোটাটার তো কোনোভাবেই লাগে না।
হ্যাঁ কিন্তু
না
সে ঠিক আছে, কিন্তু এখন তুমি এটা করতে বসবে?
কতক্ষণ লাগে এই কাজটা করতে? কাজ করবো মনে করলে বেশিক্ষণ লাগে না, কাজ করবো ভাবলে অনেকক্ষণ লাগে। মানে কাজ হওয়ার আগে পর্যন্ত টেনশন থাকে, কাজ হওয়ার পরে পর্যন্ত থাকে না। তুমি ভালোভাবেই জানো যে আমি রান্নার বিষয়বস্তু সম্পর্কে খুব পার্টিকুলার, মানে অন্তত আমার দিক থেকে আমি যেভাবে করি, সবাই এইটাই ধ্রুব সত্যি এমনটা নয়, কিন্তু আমার এখন হাতে একটু টাইম আছে তাই আমি এটা করে রাখছি। অনেক সময় হয়তো নাও টাইম থাকতে পারে, তখন হয়তো গোটা গোটাই রেখে দেবো। এই আর তারপরে রান্নার দিদি আমাদের যা পনিরের গন্ধ ছুটিয়েছে, ওই উৎসাহে আমি আরও এইসব করতে শুরু করি।
পুরো Ultra pro.
আজকে তো গুড্ডিরা আসছে, তো তাই জন্য আমাদের স্পেশাল কিছুই নয়, মানে এই বাড়িতে অন্তত প্রথমবার পরোটা হচ্ছে, পনির হচ্ছে, সেই হয়েছে কিন্তু। এই যে মিস ইন্ডিয়া চলে এসেছেন, বলছে তুই কটা পরোটা খাবি রে গুড্ডি?
অনলি তিনটে।
পনিরটা করেছে দেখবি সেই, আর আমি করবো মুই।
বাবা, তোমার মেয়ে তো পাক্কা রাঁধুনি হয়ে গেছে পুরো।
রাঁধুনিটা আমি বরাবরই ছিলাম রে।
সেটাই সেটাই, রয়্যাল তো একটা রয়্যাল ফ্যামিলি
এখানে এখন মা আছে ফোন, বাবা তুই তো নিজেকেই ফোনে দেখছিস রে। হয় এই প্রথমবার দেখছি বড় স্ক্রিনে ওকে দেখছি।
হতেই পারে, রয়্যাল ফ্যামিলি।
কিন্তু সিমিটা বসে যাবে না, একটু পাতলা পাতলা হয়েছে।
এই তো পাতলাই করেছি, বসে যাবে। আগের দিনের এক্সপিরিয়েন্স, আগের দিন বেশ সুন্দর করেছিলাম, দেখলাম করে রাখলাম এক রকমের সুন্দর হয়ে গেল আর এক রকমের কুৎসিত।
ওকে,
মানে খাওয়াতে টেস্টে কিছু হয় না, বাট ওই বসে যায় তো, এটা করতে করতে দেখতে দেখতে পথ চলতে চলতেই শেখা আর কি। ওইরকম এইটা করে রাখি, আশা করি ঠিকঠাক হয়ে যাবে।
Very good.
Just outstanding, outstanding হয়েছে, একদম মার্ভেলাস।
তো আমরা এখন দেখছি ফাইনাল ডেস্টিনেশন পার্ট 5, তাই তো? তো সবাই এখানে বসে গেছে, পুরো অন্ধকারে কাউকে দেখা যাচ্ছে না। আমি আলোটা জ্বালিয়ে আপাতত ভিডিওটা শেষ করি। আজকের মতন ভিডিওটা শেষ করছি এখানেই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। কালকে ওগুলো অ্যাসেম্বল করতে আসবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, মন খুলে প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত ভীষণ ভীষণ দামি হয়। সকলকে নিয়ে বেঁধে বেঁধে থাকবেন। আজকে বাঁচুন, কারণ আমরা কেউ জানি না আগামীটা কি হতে চলেছে, কারণ প্রতিটা আগামীকাল অজানা। Tata, good night.